তো সারা সকাল থেকে এইমাত্র আসলাম, এখন সব রেডি হচ্ছি বেরাবো বলে। ব্যান্ডেল যাব, ব্যান্ডেল একবারে ননদের বাড়ি কার্তিক পুজো আর দিদুন বাড়ি বাপের বাড়ি সব ঘুরতে। তো চলো তাড়াতাড়ি রেডি হয়ে একবারে গাড়িতে উঠি, তারপরে আবার দেখা হবে। ঘর দুয়ারের অবস্থা পুরো খারাপ করে রেখে যাচ্ছি, সব ব্যাগ ট্যাগ গুছাচ্ছি।
এই ভাই, এই জুতোটা তো গেছে রে।
এইদিকে দেখো আর ওইদিকে। কেন কিভাবে যাবে?
এই দেখ,
নতুন জুতো তো তোমার পায়ের না, ওটা ওরকমই, ওটা ওরকমই।
এইটা কি আমি কি পরে করেছি? না, এটা কই নাই তো, আঠা ছিঁড়ে গেছে দেখ।
ওই দেখো তাহলে আটা তোমার না, তুমি যা যেরকম ভাবে চলো ওরমই যাবে।
হ্যাঁ
আর আমি তো ফেলাই তবে আমি তো মনে করছি দীপার।
ও লোহার জুতো দিলেও ওর টিকবে না। তো চলো টাটা। তো কি সেজেছো একটু দেখাও। দেখো তো যে হাতে কি পরেছে দেখছো? বাবা সুন্দর লাগছে। এটা দেখবা, সোজা করে রাখবা। আবার দেখি মুখটা দেখি। বাজু কই তোমার? এই যে বাজু পড়েছে। তোজো পুরো হিরো সেজেছে, হিরো। আবার ঘুড়ি পড়েছে, চেন পড়েছে। তো এইদিকে আমিও পুরো রেডি দেখো একবারে। তো হাতের চুড়িগুলো একবারে পরে নিলাম। আর এই কানেরটা হচ্ছে আমাকে মা বিয়েতে দিয়েছিল, তো এই প্রথমবার কানেরটা পরলাম, এখনও একবারও পর্যন্ত পরিনি। তো চলো এখন বেরিয়ে পড়বো। বাবাকে ডাকতে গেল, বাবা কোথায় গেছে এখনও আসেনি। তো বাবা আসলে তারপরে বেরিয়ে যাব। এখানে ঠাকুমা দেখো মন খারাপ করে বসে আছে, আমরা চলে যাবো বলে। মাথা চুলকাচ্ছে। উকুন হয়েছে তোমার মাথায়? তোজো এদিকে তাকা। তোজো
না, আমাকে তো বললো, আমি ফোন করছিলাম, বলছে হ্যাঁ আপনি 101 টাকা মারুন।
ট্রেন লাইনটা কোথায়?
এই সাইডে
তো আর এইদিকে দেখো ট্রেন লাইনটা, ওই যে গঙ্গা দেখা যাচ্ছে না ওরা।
ওই তো গঙ্গা।
আর এই পাশে ওই যে গঙ্গা। তোজো ওরা সব ঘুমায় গেছে। কি কালো দেখাচ্ছে তোমাকে। তো এই দেখো সব ভাত খাওয়ার জন্য দাঁড়িয়েছে হোটেলে। চাউমিন টাউমিন হলে তাও খাওয়া যায়, তো ভাত মাত খাইতে ইচ্ছা করে।
কত সতেরো বার বাজার লাগে।
হ্যাঁ, শুধু ভাতই পাওয়া যাবে এখন মনে হয়। তোজো দেখো একা গাড়িতে থাকবে তোজো এখন। তুমি ওটা খাও, আমরা যাই। হ্যাঁ, এখানে চুপ করে বসে থাকবা। হ্যাঁ আমি খেয়ে আসছি। হ্যাঁ। তো এইদিকে দেখো মাদের খাবারটা চলে এসেছিলো। তো মা, সরি মা না, তোমাদের দাদাদের পিসির আর বাবার খাবার চলে এসেছিলো। তো ওরা নিয়েছিল হচ্ছিলো ভাত আর ডিম। তো ডিম থালি নিয়েছিল, আর মা আমি নিয়ে নিয়েছিলাম হচ্ছে রুটি আর মিক্স ভেজ।
এদিকে তোজোকে দেখো, তো মানে বাবাকে এত বায়না করেছে, তো এই চকলেটটাই নেবে, মানে এমন যেটা বায়না করবে তো সেটাই নেবে। তো মাঝখানে দেখো আবার কি করলাম, আমরা মাঝখানে গাড়িতে যেতে যেতে ফটাস করে একখানা হাট দেখতে পেলাম। তো সেই হাটে এখন মায়ের আমার দুজনেরই হুজুগ উঠেছে যে চলো আমরা এখন হাটে ঢুকবো। তো ঢুকে <clears throat> জিনিসগুলো নিই বা না নিই একটু দেখে নিয়ে আসি চলো। তো সে তো তোমাদের দাদা ভাই নামতে দেবেই না কিছুতেই, আমরা তো জোর জবরদস্তি নেমেছি দুজন মিলে। তো নেমে কিছু কিছু জিনিস কিনেছি, আর কিছু কিছু জিনিস যেগুলো পছন্দ হয়নি তার জন্য অনেক জিনিস আছে যেগুলো নিইনি। তো কিছুটা তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম, যেরকম এখানে ব্ল্যাঙ্কেটের দোকান থেকে তো আমরা একটা ব্ল্যাঙ্কেট নিয়েছি, আর এখানে তোমার প্রচুর দাম পর্যন্ত পড়ে গেছে ব্ল্যাঙ্কেটটার। আর এদিকে দেখো গাড়ি থেকে আসার পরে এইখানটা হচ্ছে তোমার চন্দননগর না বৈদ্যবাটির হয়তো শিবম হোটেলটা আছে, তো সেইখানে আমরা চা খেতে দাঁড়িয়েছিলাম। তো তোমাদের দাদাভাই আর আমি দাঁড়িয়েই চাটা খেয়েছি ওখানে, আর পিসি মা আর বাবার জন্য প্লেটে করে নিয়ে এসেছিলাম চাটা, যেহেতু সবাই মিলে একসাথে গাড়ি থেকে নামবে তো তার জন্য। আর এদিকে দেখো আমরা ঢুকে গেছি হচ্ছে চুঁচুড়া। তো চুঁচুড়াটা আমাদের, সরি চুঁচুড়াটা আমাদের শহর না, কিন্তু তাও আমাদের শহরের মধ্যে যেহেতু এখন প্রবেশ করে গেছি তো খুব আনন্দ লাগছে। চলে এসছি দিদুন বাড়ির মোড়ে। তো যা দোদল বাড়ি চলে এসছি। ওই দেখ,
গাড়ির কাজ ফাজ সব তুলে দে, শুধু কলাটা মিষ্টি এখন বার করে দে, এগুলো সব থাক।
হ্যাঁ
হ্যাঁ, এগুলো থাক। বারান্দায় পুজো হচ্ছে না, ওখানে ঢোকা।
ওটা টিয়া নাকি? ও না, শোনা রে, চলে এসছি। ওই দেখো দোদল বাড়ি। আমি ফোন করে জানাইছি মামিকে, ভিডিও করো। তখন মনে হয় সুগন্ধা মোড়। চল ঢোক ঢোক, চলো।
এই কি
ও মামি আরম্ভ করনি এখনো।
আমি বলছি কি 24 ঘন্টা একদিন না? বলছে হ্যাঁ।
এই যে শাঁখা পাউরুটি,
24 ঘন্টা কি একদিন হয়? আমি 36 ঘন্টা ঘুমাই থাকি। এটা তোর ডাক্তার
এই যে দিদুন। দিদুন বাড়ি এসছো?
খাবি? আয়।
এই 4 কাপ চা কার কার? তো তোমাদেরকে তো আগে বলাই হয়নি যে আজকে দিদুন বাড়িতে লক্ষ্মী পুজো। আজকে যেহেতু রাস পূর্ণিমা, আর এই রাস পূর্ণিমার দিনটাতেই দিদুনরা বাড়িতে লক্ষ্মী পুজো করে। তো আমরাও সেই ভালো দিনটা এসে উপস্থিত হয়েছিলাম। তো ঢুকে দেখে মানে এই সাজানো গোছানোগুলো দেখে খুব আনন্দ লেগে গেছিলো। তো ভাবলাম তোমাদের সাথেও একটুখানি শেয়ার করে নিই। তো আমি যখন আনন্দটা উপভোগ করব তো তোমরা কেন করবে না বলো? তো এদিকে দেখো মামি বসে আছে, তো মামি সমস্ত কিছু ব্রাহ্মণের সাথে সাথে গুছিয়ে দিচ্ছে। আর এদিকে ব্রাহ্মণ ঠাকুর এখন বসে যাবে হচ্ছে পুজোতে। তো চলো তোমাদেরকে আমি অরিজিনাল ভয়েসগুলোই দিই।
নম পবিত্র পবিত্র বালু এসো গন্ধপুষ্পে বিষ্ণু নারায়ণ নমো নমঃ।
যত পাইস একটা এখন আগে বসতে থাকে।
ওম পুষ্প পুষ্পে ফুল পুষ্পে পুষ্পায়ং পুষ্পং দেবী এত লক্ষ্মী নারায়ণ নমো নমঃ।
বসো পাইলি।
নমো পূজগারিষ্য নমো বিষ্ণু নমঃ।
সুন্দরী ঐশ্বরিয়া রায়।
দিদুনকে না তুললে দিদুনের কষ্ট হচ্ছে। ব্যাক ক্যামেরাতে আমাকে তুলে
হোমযজ্ঞ হবে না তো?
না, আমাদের যোগ্য করে না।
বলুন। ওম বিশ্বরূপেশা বাহ্যেশ্বী পদ্মে পদ্মালয় শুভে শ্রী শ্রী মহালক্ষ্মী নমস্তুতে শ্রী শ্রী ওম শ্রী কুবেরায় নমো নমঃ।
আমাকে সবগুলো পাঠাবো, আমি বেছে বেছে দেবো।
তুমি যেন চোখে দেখতে পাও না কি করতেছে।
বাবা না, কানে আবার লতিকা সেজেছে।
এটা ধরিয়ে দিন, জোগাড় দে।
লতি
হ্যাঁ সৌভিক, আসো এদিকে।
এই দাঁড়া, এ শম্পা দাঁড়া তো।
এইটা এসে করে দিইনি, ধরাই দিইনি।
প্রদীপ ধরাবা না?
এই তো বাবা, আসো আসো।
সবাই নিয়ে দিস মাথা।
ফোনটা দাও, ফোনটা দাও, ফোনটা দাও আমার। নে, তাহলে ভিডিওটা তোল, আরতি করছে।
তো এইদিকে দেখো, তারপরে পুজোর মাঝখানে আমার দিদিও চলে এসেছে এখানটায়। তো এসে বসে বসে গল্প করছে। আর আমার ছেলে তো বাবা অঙ্কনকে পেয়ে কি খুশি।
এবার আমাদের বাড়ি করবা আর মাঘী পূর্ণিমায়।
আর সরস্বতীর সময় পূজা করি।
চুপ চুপ, কথা বলবা না কেউ। দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, মৃদু মন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মীরে লইয়া বাসে করি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখে আলাপন। সহসা নারদ তথা কবি আগমন, ভক্তিভরে উভয়ে বন্দিল চরণ। লক্ষ্মীরে প্রণাম মুনি কর কর জরে, তোমার অপার মায়া বুঝিবার নয়। কভু নাই বাস মাগো করো এক স্থানে, চঞ্চলা তোমাকে তাই বলে সর্বজনে। এক স্থানে দেখি নাই কভু তব স্থিতি, হেতা হতা করি মাগো ফিরে নীতি নীতি।
মর্তবাসী হাহাকার করে তনু বিনে, মা হয়ে পাষাণী রূপী সহিছ কেমনে? মর্তবাসী দ্বারে দ্বারে ভিক্ষা করি খায়, অর্থহীনা হয়ে সবে কত কষ্ট পায়। অন্নাভাবে প্রতিদিন কত পাপ করে, পরিণাম নিরাধুন দুঃখ ভোগ করে। চারিদিকে হাহাকার দুর্ভিক্ষ ভীষণ, অকালেতে যায় সবে সমন ভবন। দয়া মায়া স্নেহ আদি করি পরিহার, সবাকার সাথে করে নিষ্ঠুর আচার। দেখিয়া তাদের দুঃখ হিয়া ফেটে যায়, প্রতিকার তরে মাগো এসেছি এতায়।
কি আর সময় হয়েছিল?
কেহ বা প্রাণের সহ পুত্রকন্যা গণে, করিতেছে পরিত্যাগ অন্যেরও কারণে।
ব্রাহ্মণটা নিয়ে এসে বাড়িতে নেই,
বলো মাগো দয়াময়ী কি পাপেরও ফলে, দারুণ দুর্ভিক্ষে সদা মর্তবাসী জলে। মুনিবাক্য শুনে দেবী দুঃখিত অন্তরে, কহিলেন অতঃপর পুণ্যমুনি বরে। মর্তবাসী কষ্ট পায় দুঃখের বিষয়, কুকর্মের ফল ঋষি জানিও নিশ্চয়।
দোকানে গেছে, দোকানে।
সদাচার ছাড়ে সবে কদাচারে রত, সে কারণে মর্তবাসী দুঃখ পায় তত। চঞ্চলা আমায় বলে কিসের কারণ, বলিতেছি তাহা ঋষি করো শ্রবণ। লক্ষ্মী স্বরূপিণী নারী করিয়া সৃজন।
তো এদিকে দেখো পুজো মুজো সব কিছু কমপ্লিট হয়ে গেল, আর মামি এখন চলে আসছিল তোমার প্রসাদ মাখার জন্য। তো ব্রাহ্মণের পুজো কমপ্লিট করে চলে গেছিলো, আর মামিকে তো দেখলে মামি পাঁচালি পড়ছিল ওখানে। তো এখন প্রসাদটা মাখিয়ে তো যারা যারা এসছে তো তাদেরকে একবারে দেবে আর একবারে মাখিয়েও নেবে। আর ওদিকে দিদিরও অনেক রাত হয়ে যাচ্ছিলো, ও যেহেতু বাড়িতে যাবে এখন, তো তার জন্য তাড়াতাড়ি করে আরও বললাম যে প্রসাদটা মাখো।
জয়, আমরা রাস্তায় যাবো, আয়। চ রাস্তায় যাবো, আয়, ঘুরতে যাবো, আয়।
যেতেই দেবে না এখন, দেখ।
এসো না, চ। তুমি তো যাও না, না পিসে আমাদের বাড়ি?
দেখ অঙ্কনকে যেতে দেবে না বলে দরজা দিয়ে দিচ্ছে। আসো,
যাবে না অঙ্কন, যাবে না, আসো।
তো অবশেষে দিদিরা বাড়ি চলে গেল, আর এইদিকে মামির বোনও চলে যাচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।